আমার টু টু টু।
হ্যাঁ, কে দুষ্টু করছে? এ আমি চলে যাচ্ছি, এই চলে যাচ্ছি। দুষ্টু করো না বাবা। হুম বাবা, আর কোথায় গেছে আজকে? আর কোথায় গেছো আজকে? হুম, কোথায় গেছো?
বলা হয়ে গেলে আমায় বলবা তো।
কোথায় গেছো?
কাছাকাছি আছে কয়টা।
কোথায় গেছো? হুম হুম
জলটা যে ফুটে গেছে দেখতে পাওনি?
না,
খালি খালি গ্যাসটা ফুটতাছে।
কি এটা?
কাগজ কাগজ
কি এটা? প্যাকেট, প্যাকেট।
প্যাকেট
কিসের প্যাকেট?
দুটো প্যাকেট
দুধু প্যাকেট।
দুটো প্যাকেট অবাক
কার এটা? এটা কার দুধু প্যাক?
প্যাকেট
দুধু প্যাকেটটা কার? হ্যাঁ,
মাকি
দুধু প্যাকেটটা কার?
মা
হ্যাঁ, কে
আমা
তোর?
আ
হ্যাঁ, ঘুমানে আজকে বিকেলে?
না,
চল দোল দোল দেই,
হ্যাঁ দেখো তো ঘুমায় নাকি। ভিডিও করা বন্ধ করো, আগে ঘুম পাড়াও।
দোল দোল দেই, চলো
দেখো ঘুমায় নাকি, যদি ঘুমায় এক ঘন্টা তাহলে ভালো হয়, খাওয়ার টাইমে কাঁদবে না।
চল চল
আলু প্যাকেট প্যাকেট
চলো। হ্যাঁ, দোল দোল খাবে না? হুম, দোল দোল খাবে না? হুম, দোল দোল খাবে না?
তো তো ফোন দিয়ে বসে বসতো। দেখলাম ওইটার হালকা, এটা ওয়েট। এবার তো একই ওয়েটের তো আর পাবো না, হয়তো একই সাইজ পেয়ে গেলাম, ওয়েটটা তো আর পাবো না।
দোল খাবে না? দোল খাবে না? হ্যাঁ,
আরো ছিল সাড়ে চারশো টাকা বা চারশো সাড়ে চারশো এরকম লাগবে।
ও তুমি দোল দোল দেবে? হুম। কে ঘুমাবে? কে? আমি ঘুমাবো? হুম, আমি ঘুমাবো? আমাকে দোল দোল দেবে? হুম, আমাকে দেবে?
হুম, দেখ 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 দেখ, বাড়ি খাবে, পিছন দিয়ে বাড়ি খাবে, পিছন দিয়ে বাড়ি খাবে। চলো আছো, মারবে, দেখ দেখ মারবে, দেখ দেখ মারবে, দেখ দেবে, এক্ষুনি দেবে, দেখ দুমদুম দুমদুম দুমদুম। কান ধরে উঠবস করো। হুম, আসবে আবার, এখন মা আসবে, দেখ দেখ এক্ষুনি আসবে, দেখ। উঠবস করো, কান ধরে উঠবস করো। বল আগে বল, কি বিদুল বল, কি বল, কি বল, আগে বল, কি কি করবি, কি করবি, কি করবি বল, বল কি করবি? খেলনা দেখেছিস? হ্যাঁ, এই দেখ কত খেলনা তোর, এগুলোতে খেলতে পারিস না তুই? হ্যাঁ, খেলতে পারিস না? দোলনি রাঙ্গা এ ঘুমা বাবা, ঘুমা যা, দোল খাবি তো? ছে নাও ঘুমাও। আরে পড়াশোনা করলে না, পড়াশোনা করেছো? পড়াশোনা করেছো? হুম, হ্যাঁ, পড়াশোনা করেছো? কেন কেন? হুম, কেন পড়াশোনা করোনি? হুম, ই আবার দেবে দুমদুম, এই যে দুমদুম আসছে আসছে আসছে, কান ধরতে বলবে, দেখ তোকে কান ধরতে বলবে, দেখ দেখ তোকে কান ধরতে বলবে। এ কান ধর, কানে ধর, কানে ধর, দেবে দেবে, এক্ষুনি মার খাবি। আমি বাঁচাবো না, আমি বাঁচাবো না, কেউ বাঁচাবে না। দেখ দুষ্টুমি করছিস, দেখ কেউ বাঁচাবে না। ওই আসছে, এক্ষুনি আসবে, দেখ তুই দুষ্টুমি করছিস তো। ইরা মশা ঢুকবে বাবা, মশা ঢুকবে, এগুলো ফেলে না, ফেলতে নেই, ফেলতে নেই। আমার সাথে সাথে একটা ছড়া বলো তো, কবিতা।
ওই
হ্যাঁ বলো বলো।
তুই দিয়েছিস পুদু,
Kuda.
তুই দিয়েছিস পুদু,
Kudam.
তুই দিয়েছিস পুদু।
Kudam.
Megha দিয়েছে, Megha দিয়েছে, হ্যাঁ মেঘা দিয়েছে, মেঘা দিয়েছে।
Mega. Mega.